আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি কিন্তু দাঁড়িয়ে আছি একটা আখ বাগানের পাশেই। আর আখ বাগানে আপনারা দেখতেছেন বাঁশ দিয়ে দিয়েছে। আর এই যে যেই বাগানটা, এটা যে ভাই করেছে সেই ভাইও আমার সাথে আছে। তো ভাইয়ের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব যে কেন তিনি এই আখ বাগানে এমন বাঁশ দিয়ে দিয়েছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যে এই যে বাঁশ দিয়ে দিয়েছেন গাছের প্রতিটা ইসে, এটা কি একেবারে শেষ পর্যন্ত দেওয়া আছে?
আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ ভাই, একবারে শেষ পর্যন্ত দেওয়া আছে।
তাই এনে আপনার এই যে যে দিচ্ছেন, এটা দেওয়ার মেন কারণ কি একটু বলেন তো?
হ্যাঁ ভাই, এই বাঁশটা দেওয়ার প্রধান কারণ হচ্ছে যখন এই যে এখন তো মনে করেন যে বর্ষাকালীন সময়, ঝড় বাতাসের সময়, যদি ঝড়ে হেলে না যায় সেই জন্য পূর্ব প্রস্তুতি হিসাবে আমরা হ্যাঁ হ্যাঁ আগে প্রস্তুতিটা নিয়ে রাখছি।
জি জি, আচ্ছা আচ্ছা, আগেই নিয়ে রাখিছেন যে যদি ঝড় বৃষ্টি হয় কৃষকরা তো অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে, যেহেতু অনেক টাকা ব্যয় হয়েছে এর পেছনে।
হ্যাঁ জি ভাই। হ্যাঁ হ্যাঁ
এই মুহূর্তে যদি মনে করেন যে এরকম বাঁশ দিয়ে আগে পূর্ব প্রস্তুতি না নেওয়া হয় তাহলে তো অবশ্যই কৃষক ক্ষতিগ্রস্ত হবে।
হ্যাঁ তা তো অবশ্যই।
যাতে ক্ষতিগ্রস্ত না হয়, লাভবান হয়, এই কারণে এই বাঁশটা দেওয়া হয়েছে।
তা বাদে ওই যে এই এই শাড়িগুলো মনে করেন যে সোজা থাকবে, যে দড়ি দেওয়া আছে, এই প্রত্যেকটা শাড়িগুলো সোজা আছে, দেখেন আপনি।
জি জি। আর আখ সোজা থাকলে কি কোনো উপকারিতা আছে?
হ্যাঁ অবশ্যই আছে।
কি উপকার?
এক্ষেত্রে মনে করেন যে চেহারাটা ভালো থাকে, মনে করেন যে বিক্রি করতে সুবিধা হয়।
আচ্ছা, দেখতে ভালো হয়, ফিটনেস ভালো থাকলে বিক্রি করাটা সহজ হয়।
হ্যাঁ কালারটা ভালো হয়। হ্যাঁ
তো দর্শক আপনারা দেখলেন ভাইয়ের আখের যে প্রজেক্টটা আমরা দেখলাম, কতটুক জায়গার উপরে আছে ভাই এই আখের প্রজেক্টটা আপনার?
বা এটা দশ কাটার উপর আছে।
দশ কাঠার উপরে। তো মাশাআল্লাহ দর্শক আপনারা দেখতেছেন অসাধারণ আখের জমি কিন্তু এই যে এইটা। তো দর্শক আপনাদেরকে এই ভিডিওটি দেখানোর মূল উদ্দেশ্যই হচ্ছে এই যে যে ভাইটাকে আপনারা দেখলেন, এই ভাই কিভাবে এই আখের জমিটা প্রস্তুত করেছে। আর মেন কথা হচ্ছে বাঁশ দিলে, অর্থাৎ আখের জমিতে যদি বাঁশ দেন তাহলে কিন্তু এই বাঁশের কারণেই আখ ভালো থাকবে।
জি
এই কারণে আপনাদেরকে দেখালাম যাতে নতুন যারা আখ চাষে আসতে যাচ্ছেন তারা এই ধরনের কিছু ব্যবস্থা নিয়ে, আর জমিও তো সবসময় পরিষ্কার রাখা উত্তম নাকি ভাই?
তা তো অবশ্যই ভাই, সব সময় যেন পরিষ্কার রাখতে হবে যাতে আমাদের চলাচলের সুবিধা হয়, সার মাটি দিতে সুবিধা হয়।
জমি পরিষ্কার রাখতে হয়। জি জি, সার মাটিও তো দেওয়া লাগে অনেক।
অবশ্যই দেওয়া লাগে ভাই।
এখন আপনি কি মনে করেন আখ চাষে যদি কোনো কৃষক আসতে চায় তাহলে কি মনে হয় আপনার কাছে?
ভাই এটা তো মনে করেন যে একটা সম্ভাবনামূলক চাষ, ঠিক আছে?
সম্ভাবনামূলক চাষ।
হ্যাঁ, তাই এই সাইডে যদি কেউ আসতে চায় নতুন করে, তা শুরু করতে পারে, সমস্যা নেই।
জি, আচ্ছা,
যদি কারো হেল্প লাগে আমাদের আমার আমার কাছ থেকে নিতে পারে সেক্ষেত্রে।
আপনার আপনি যেহেতু অভিজ্ঞতা আছে, তো দর্শক অভিজ্ঞ কৃষকের অভিজ্ঞতাই আপনাদের ভেতরে ছড়িয়ে দেওয়ার জন্যই কিন্তু আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদের যদি নিয়মিত এমন অভিজ্ঞ কৃষকের বিভিন্ন অভিজ্ঞতা প্রয়োজন হয় তাহলে অবশ্যই এগ্রো নলেজ বিডি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের জন্য নিয়মিত বিভিন্ন ধরনের কৃষি এবং ফার্মিং রিলেটেড ভিডিও দিতে থাকবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।